এই তোদের কি খোঁজ খবর নিতে গেলাম তা নিচ্ছি?
আমার সময় নেই।
থাক, তোরা দেখা লাগবে না, আমি দেখতেছি। আমি যাচ্ছি বাপের কাছে, বাপের ডাইকে আসি। এসব খবর যদি মিথ্যা হয় তোর মায়ের বাড়িতে হলে খেলাই দিবান। আব্বা আব্বা অনেক গেলে চলো দিনই বাড়ি চলো, তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, চলো।
এই টানা ধর বেলায় তোর আবার কি হইলো?
চলো দিন আগে বাড়ি চলো, তারপরে করছি সব খুলে মাইলে করছি, আগে বাড়ি চলো।
বাবা আবা,
ওইটা ওইটা ওই পাশটা ভেবাচ্ছে।
তা ভেবাবে না, ও ভেবাবেই তো।
কেন তোকে দুইবার কি দিয়ে কি হয়েছে? আমার সাথে একটু খুলে কথা তোরা দুইজন।
এসব ঘরের কথা পরে শুনে লাভ আছে, আগে বাড়ি চলো দিনই, বাড়ি তারপরে করছি।
এই গরমে এখন আর ঘরে যাচ্ছি না, এখানে ক, এখানে মীমাংসা করে দিই। আশেপাশে তো কেউ নেই, তুই এখানে ক, সমস্যা নেই।
কি হয়নি তাই কও, ওইটু ভালো মন্দ খাওয়াচ্ছে বিলে জায়গা তুমি সব রাস্তা করলে দামি জায়গা তুমি সব অন্য নামে লিখে দিচ্ছাও, আর আমার মাঠের জমি দিচ্ছাও।
হ্যাঁ তুমি টাকা তুমি সব নিয়ে তোমার মিশাতে পারছাও।
কি মিশে দেখাচ্ছি?
হ্যাঁ তুমি রাস্তা করে জমি নিয়ে আবার মিশা করছিস।
তুই সব জায়গা জমি নিয়ে নিচ্ছিস, আবার কথা করছিস তুই? জায়গা জমি নিয়ে নিয়ে সব আবার আমার কথা কাছে।
যা তুই যা নিজে নিয়ে আবার আমার
ছোট হয়ে আমার গায়ে হাত দিলে এর তো সাহস কম না রে। তারা তোর একদিন কি আমার একদিন।
হ্যাঁ আইসে আইসে আজকে আমি রেডি আছি।
কি করে
কি করে
আমি আসি।
হিটারে সিলে সিলে করতেছে, আমার বিটার কথা শোনা যাচ্ছে, যাই আগে যাই।
থাম তোরা, থাম তোরা, থাম, থাম তোরা, থাম, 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 থাম তোরা, থাম, থাম, থাম। এ তোরা আর মারামারি করিস না, আমি এখানে বসতেছি, তোরা সবার সামনে, আমি তোকে মীমাংসা করে দিচ্ছি।
আজকে তুমি আসলে বিলে, তাহলে ওর বাড়ি ভেঙে দিতাম আজকে।
হ্যাঁ তুমি তুমি বড় বিলে তুমি ছাড়বে যাবা।
তোরা দুই বাবার পাশে বয়। আমি তো কোনো মরে যাইনি, তোরা এরকম মারামারি করছিস কি জন্য?
ও না আমার গায়ে আগে হাত দিলে, ছোট ভাই হিসেবে আমার গায়ে হাত দেবে খেতে।
হ্যাঁ তুমি কথা গেছে আমি আগে জমি নিয়ে নিছি।
তোরা যখন থাম তা আমি তোকে মীমাংসা করে দিচ্ছি।
আরে তাহলে তোমার কথা শুনে থামলাম, এখন তুমি ঝামেলা মিটেও।
কি অবস্থা করে খুলে ক।
তুমি তোমার ছেলের ছেলের নামে সব লিখে দিতে হবে, তোমার বৌমা সব কান পেতে শুনেছে, শুনে আমার কয়েছে।
হ্যাঁ তুমি তোমার বড় ছেলের নামে সব জমি লিখে দিচ্ছ, তোমার বৌমা আমার কয়েছে।
বিষয়টা এখন বুঝলাম, ঝামেলা কোন জায়গায়? বৌমা দুটো আমার সামনে আইসো, তোরা দুটো আমার সামনে যা। জায়গা তো আমি কিটা নেবে, আমি এখন বাইরে রয়েছি, আমি কারণ নামে এখনো লিখে দিইনি। তোকে ঝামেলা কোন জায়গায় আমি বুঝতে পারছি, আমি এখনই সব খুলে করে দিচ্ছি।
কও তাহলে, আমার আর দেরি সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি কও।
তোকে দুই বিটি তোকে তো কান ভাঙাইছে, আমি এসব কথা কিছু কইনি। এই বিটি মানুষের জন্য ভাই ভাই সম্পর্ক নষ্ট হয়ে যায়।
বড় খোকা, তোর বোর কাছ শোন, আমি সব কিছু কইছি কিনা?
আমার আব্বা এসব কথা কয়েছে? চুপ করে দিতাম ক।
আব্বা তো কিছু কইনি, আমি তোমার কইলাম।
আমার আব্বা কি তোমার এইসব কথা কয়েছে? চুপ করে আছো কেন? কথা কও।
না, আমি কইলাম।
এ ছোট এমএ আয়, তোর সাথে কথা আছে, এই জায়গায় আয়। বুঝলি ছোট, বিষয়টা বুঝতে পারলাম। এরা দুই বউ মিলে আমাকে কান ভাঙাই আছে, আমাকে দুই ভাই সম্পর্কটা নষ্ট করবে বুঝলে।
হ্যাঁ ভাই আমি বুঝেছি, এই হবে।
চল আগে ওই বউ দূরে দেখি, তারপরে সব ঝামেলা মিটমিট করবানে। এই উইটাই তোরা দুজন মিলে আমাকে দুই ভাইয়ের সম্পর্কটা নষ্ট করতে চাইলি।
এ তুই ওইটাই।
আমাদের সমাজে এই ঘটনাটি প্রতিনিয়ত ঘটতেছে। আপনারা বউয়ের কথা শুনে এমন কোনো কাজ করবেন না যা ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক নষ্ট হতে পারে।